আসসালামু আলাইকুম। আজকে মিশন বিফ বিরিয়ানি। এই প্রথম আমি বিফ বিরিয়ানি বানাচ্ছি। সো আমি মাঞ্চাতে নিয়ে নিয়েছিলাম মাংস আর টক দই আগে থেকে দিয়ে দিয়েছিলাম। এখন এখানে একে একে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে মরিচের গুঁড়া, সাথে দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া আর হচ্ছে কালো গোলমরিচ গুঁড়া। এবার দিয়ে দিলাম লবণ। আর এখন আমি মোটামুটি এক মুঠ পরিমাণ আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। এটা আমার আসমা বিডি থেকে নেওয়া এই পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা, এগুলো খুবই ভালো। ওদের এই পাটায় বাটা মশলাগুলো আমার মতো মানুষের জন্য এটা খুবই খুবই একটা পারফেক্ট সলিউশন। তো এবার আমি মোটামুটি দেড় টেবিল চামচের মতো বাদাম বাটা দিয়ে দিব। আর লাস্টে হচ্ছে আমি অ্যাড করব রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। সো বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে নাকি খুব ভালো স্বাদ হয়। যেহেতু আমি প্রথমবার বিফ বিরিয়ানি রান্না করছি, সো আমি আর রিস্ক নিতে চাই নাই। সো আমি পুরো এক প্যাকেট দিইনি, এক প্যাকেটের একটু কম দিয়েছি। সো এবার সব মশলা আমার দেওয়া শেষ। এবার এটাকে ভালো মতো মেখে মেরিনেট করবার পালা। সো আমি এটাকে ভালো মতো মেখে নিলাম। মেখে নিয়ে এটা বেসিক্যালি যেদিন রান্না করেছি তার আগের দিন রাত্রে আমি এই মেরিনেশনটা করেছিলাম। ভালো মতো মেখে টেখে আমি মেরিনেট করে এটাকে আমি ফ্রিজে রেখে দিব। সো এটা সারা রাত এরকম মেরিনেটেড অবস্থায় থাকবে। আমি পরের দিন সকালে রান্নাটা করব, যার কারণে ওই টাইমে করলেও করা যেত, কিন্তু আমার কাছে মনে হলো আগে থেকে মেরিনেট করে রাখলে মাংসের টেস্টটাও বাড়বে, এই জন্য আগেই মেরিনেট করে রাখলাম। সো এবার যেটা করেছি, প্যানের মধ্যে তেল দিয়ে নিলাম। তেলটা হালকা গরম হওয়ার জন্য ওয়েট করছি। তেলটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হলে তার মধ্যে আমরা দিয়ে দিব আমাদের গতকাল রাত্রে মেরিনেট করে রাখা সব মাংসগুলো। এবার মাংসগুলোকে চুলায় দিয়ে নিয়ে আমি ভালো মতো রান্না করে নেব। বেসিক্যালি যেহেতু সারা রাত মেরিনেট করা ছিল, তো এই মাংসটা এখন শুধু ভালো করে রান্না করে নিতে হবে। এখন আমি তেলের সাথে পেঁয়াজের সাথে সব কিছুর সাথে ভালো মতো মিশিয়ে এটাকে জাস্ট কষিয়ে নিচ্ছি। সো এইভাবেই আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে রেখে দিব প্রায় দশ পনেরো মিনিট। এবার আমি আমার পাশের চুলাতেই কিছু আলু কেটে নিয়েছি এবং গরম তেলের মধ্যে আলু আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভেজে নেব। বিরিয়ানিতে একটু আলু হলে কিন্তু বেশ ভালো হয়। আমার প্রিয় মানুষগুলো বিরিয়ানিতে একটু আলু পছন্দ করে, তাই তাদের জন্য এটা করা। এবার কিছুক্ষণ পর যখন আমি মাংসটা চেক করতে গেলাম, দেখেন মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। সো আমি আসলে কিছুক্ষণ পরপরই চেক করে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে মাংসটা কোনোভাবেই লেগে না যায়। সো এবার নাড়াচাড়া করে দিয়ে আবার এটাকে ঢেকে দিব। এটাকে প্রপারলি কুক হতে সময় দিতে হবে।
আবার কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। দেখে নিলাম যে পানি শুকিয়ে গিয়েছে কিনা। পানি কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। এবার একটু এখানে পানি অ্যাড করে দিব। সো মাঞ্চাতে আমি যে মাংসটা মাখিয়েছিলাম সেটাতে একটু পানি নিয়ে আমি সেই পানিটাই কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। আমার প্রায় রান্নাটা কিন্তু সুন্দর মতো হয়ে যাচ্ছে, কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছিলো, তাই আমি একটু গরম পানি দিয়ে দিলাম। আর আমার মনে হলো আরও একটু লবণ প্রয়োজন। লবণ আমি সবসময় আগে একটু কম দিই, পরে অ্যাড করতে পছন্দ করি। সো ওভাবেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এই মাংসটা আমি একটু সময় নিয়ে করতে পছন্দ করি, কারণ আমার মনে হয় একটু সময় নিয়ে করলে মাংসটা খুব ভালো মতো কুক হয়। পাশের চুলায় আমি বড় হাঁড়িতে তেল দিয়ে নিয়েছি। এখানে আমি পোলাওয়ের চালটা হালকা ভেজে নেব। এলাচ, দারচিনি, তেজপাতা আর গোলমরিচ এখানে দিয়ে নিলাম। অল্প একটু দিয়ে দিব শাহি জিরা। এই শাহি জিরাটা অল্প একটু দিলে খুব সুন্দর একটা স্বাদ আসে। আমি পোলাওয়েও শাহি জিরা দিয়ে থাকি। এবার হালকা পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিয়ে তার মধ্যে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম পোলাওয়ের চালের, সেই পোলাওয়ের চালটা দিয়ে আমি এটাকে ভেজে নেব। পোলাওয়ের চালগুলো নিয়ে নিচ্ছি হাঁড়িতে এবং এটাকে ভালো মতো ভেজে নেব। পোলাওয়ের চালটা ভেজে নিলে সেই পোলাওয়ের স্বাদটাও কিন্তু খুব ভালো হয়। আর চালের উপরে কিন্তু বিরিয়ানি হোক আর পোলাও হোক সব কিছুর টেস্ট অনেকখানি নির্ভর করে। পোলাওয়ের চালটা ভালো মতো ভেজে নিচ্ছি। পোলাওয়ের চালটা মোটামুটি ভাজা হয়ে গেলে আমি এই পোলাওয়ের চালটাই আমার এই কষিয়ে রাখা মাংসের মধ্যে অ্যাড করে দিব। মাংসগুলো কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট কুক হয়ে গিয়েছে, সিদ্ধও মোটামুটি হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে এখানে কয়েকটা কাঁচামরিচ মাঝখানে ভেঙে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব আমার ভেজে রাখা চালগুলো। এবার মিক্সিংয়ের পালা। ভালো করে আমাকে এটা মিক্স করতে হবে। জানি না, আমি আসলে প্রথম বিফ বিরিয়ানি রান্না করছি। সবসময় চিকেন বিরিয়ানি রান্না করে ওটা আমার কাছে খুব সহজ মনে হয়। বিফ বিরিয়ানিটা রান্না কিন্তু ডেফিনেটলি একটু স্কেপটিক্যাল। সো আমি এখন যেটা করছি, এখানে ভালো করে চালের সাথে মাংসটা মিশিয়ে নিচ্ছি। আর আরেক চুলাতে কিন্তু আমি অলরেডি গরম পানিও করতে দিয়ে দিয়েছি। এবার আমি এই পর্যায়ে মিক্সিংয়ের পরে দিয়ে দিলাম আলুগুলো, এবং যেই পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পানি দিতে হবে, সেই রকম হিসাব করে আমি পানি গরম করতে দিয়ে দিয়েছি। এবার সেখান থেকে আমি গরম পানি এখানে অ্যাড করব। এবং আমি যতটুকু গরম পানি অ্যাড করব এক কাপ দেড় কাপ মতো খালি রেখে, কারণ ওই এক দেড় কাপে আমি একটা অন্য জিনিস অ্যাড করব, সেটা আমি আপনাদের দেখাবো। সেইবার আমি পাশের চুলা থেকে পানি নিয়ে সেগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। যেই কাপ দিয়ে আমি আসলে চাল নিয়েছিলাম সেই কাপেই কিন্তু আমি পানি দিয়েছি। দিয়ে দিলাম আলু বোখারা। আর এই যে আমার গেম চেঞ্জার, আমি দিয়ে দিয়েছি এক কাপ দুধ। আমার দাদি নাকি সবসময় এরকম বিরিয়ানি বা পোলাওয়ে এক কাপ দুধ বা দিয়ে দিত। এটা আম্মুও সবসময় ফলো করতো এবং আম্মুর থেকে আমিও। লাস্টলি আমি অল্প একটু বাদাম কুচি করে দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
এবার প্রায় বেশ কিছুক্ষণ পরে আমি হচ্ছে বিরিয়ানিটা চেক করে দেখছি, আমার বিরিয়ানি রান্না অলমোস্ট হয়ে গিয়েছে। আমি এখন প্যানের নিচে অলরেডি তাওয়া দিয়ে দিয়েছি যাতে লেগে না যায়। এটাও আমি আসলে আম্মুকে দেখেই ফলো করেছি। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হালকা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা সবসময় যে কোনো খাবারে অনেক টেস্ট বাড়ায়। পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু উল্টে পাল্টে দিয়ে কিন্তু আমি এটাকে রেখে দিব। আর একদম লাস্টে নামানোর আগে আমি এখানে দিয়ে দিব হচ্ছে অল্প করে ঘি। এই ঘিটা না দিলে তো আমার খাবারে আসলে পরিপূর্ণতাই আসবে না। খিচুড়ি, পোলাও, বিরিয়ানিতে ঘিটা একদম লাস্টে একটা ফাইনাল টাচ অ্যাড করে। সো আমি তো সেদিন মিশনে সাকসেসফুল হয়ে গেলাম। ঘি দিয়ে ঢেকে দিলাম, রান্না শেষ। এবার সার্ভিং আর খাওয়ার পালা। আমার বাসার মানুষ কিন্তু আলহামদুলিল্লাহ বেশ প্রশংসা করেছে। তো আপনারা যদি এরকম বিফ বিরিয়ানি মিশন করে থাকেন তাহলে আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. সবাই ভালো থাকবেন। পেজটাতে লাইক করবেন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।